ও ভাই, ওই ভাই, ভাই একটা তো খবর পাইছি ভাই। ভাই দেখেন ভাই, নতুন একটা ভাইরাস চীন থেকে আবার বের হয়েছে বুঝলেন, আবার বাংলাদেশেও শনাক্ত হয়েছে বলে ভাই।
তাই তো।
দেখেন তো ভাই, আবারও ভাই লকডাউন হওয়ার সম্ভাবনা আছে তাহলে ভাই। ও ভাই,
ভাই, মানুষের কত কষ্ট হয়ে যাবে ভাই, আবার মানুষ আবার ঘর বন্ধ হয়ে যাবে, মানুষের দিন আনা দিন খাওয়া মানুষের কি করে চলবে ভাই আবার বলেন।
ও ভাই সত্যি কথা কিন্তু। ওই ভাই, ভাই একটা নতুন নিউজ পাইছি ভাই, দেখেন ভাই, চীন থেকে একটা নতুন ভাইরাস আসছে, বাংলাদেশে শনাক্ত হয়েছে ভাই।
ভাই ভাই কি ভাই? ও
ভাই তাহলে তো ভাই আবার লকডাউনের সম্ভাবনা থাকতে পারে ভাই। তার মানে ভাই।
ভাই, এই যে জীবনটা হবে নি।
Just come outside for the night. Take your time. Get your life.